নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এসছি এই ঘরের ধারে বাগানটাও দেখতে, যে অনেকদিন আর বাগানে জল দেওয়া লাগবে না। অনেকটা কষ্ট করে জল আনতে হতো বালতিতে করে করে, তো এবার মানে পুরো সেন্সটা পেয়ে গেছে বাগান, যে পুরোটা ভিজে না গেলে অসুবিধা হয়, সবজি ভালো হতেও চায় না। তো বর্ষাটা হয়ে খুব উপকার হয়েছে। তবে এখন তো বিকাল গড়িয়ে গেছে, আর ঐশিকার বাবা বলছিল জাল পাততে যাবে খালে। বর্ষা হওয়া মানেই ঐশিকার বাবা জাল হাতে করে নিয়ে বেরোনো, কারণ তাতে একটু সাশ্রয়ও হয়। যদি দুটো মাছ পড়ে তাহলে বাজার থেকে আর মাছ আনতে লাগে না। তো তার জন্য জাল পাততে যাবে খালে। জানি না মাছ পড়বে কি না, অবশ্য বর্ষা হয়েছে তো পড়তেও পারে। বর্ষায় তোমাদের হগলাগুলো সব ভিজে গেছে, আগেই দেখিয়েছি যে হোগলাগুলো আর তুলতে পারিনি, আর ভিজে গেছে সব হোগলাগুলো। তো জাল পাতা। আর ঐশিকার বাবা এখন গেছে বিয়ে বাড়ি, আমাদের পাশে এক জায়গায় বিয়ে হচ্ছে, তো বিয়ে বাড়ি কাজে হাল লাগাতে গেছে, আর সন্ধ্যাবেলা জাল পাততে যাবে। তো কোথায় জাল পাততে যাচ্ছে আর বিয়ে বাড়িও বা কোথায় কিছুটা হলেও দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এখন বাড়ির দিকে যাব, আর ঐশিকার বাবা হয়তো এসেই বেরিয়ে যাবে জাল নিয়ে, কারণ আর একটু পরেই সন্ধ্যা নেমে যাবে। বলতে না বলতে ঐশিকার বাবা জাল নিয়ে চলে এসছে।
আমি ছিলাম বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি রান্না বান্নার ওখানে ছিলাম।
আর
আর ওখানে তো সেই প্যান্ডেল যেখানে রান্না হচ্ছিল সেই প্যান্ডেল ভেঙে গেছে। আর সেই প্যান্ডেল ভেঙে গিয়ে রান্নার জায়গাটা একদম পুরো তছনছ হয়ে গেছে। সেই জিনিসপত্র হাতে হাতে সব করে সেই পাশের বাড়ির একজনের ছাদ, খোলা ছাদ ছিল, সেইখানে তুলে সেইখানে সবাই মিলে হাতে হাতে ক্লাবের ছেলেপিলে, গ্রামের ছেলেপিলে সবাই মিলে রান্না বান্না করতে আমি চলে এলাম। এই যাবো একটু খালে জাল পাতা, এটা আমার নেশা এক প্রকার বলা চলে। আর বৃষ্টি হয়েছে মানে তো যাই দেখি, আজকে বড় জালটাই নিয়েছি, এই যে জালটা বড় জালটাই নিয়েছি, দেখা যাক এখন কি হয়। তোমরা যেতে হবে না, আমি যাই একা একা দেখি কারোর দ্বারা একটু ধরে নেবো তারপরে।
ঠিক আছে যাও, বেলা বেলায় না গেলে মশা লাগবে।
অলিভিয়া
এটা কি বলতো,
অলিভিয়া অলিভিয়া লোডশেডিং হয়ে আর বুঝতেই পারছে না কি ব্যাপার।
কি এটা বলছে, কি কি এটা? মোমবাতি। হ্যাঁ ওটা মোমবাতি। হ্যাঁ ভয়, ওর কাছে যাবে না কিন্তু, হাতে তাপ লাগবে, ঠিক আছে? বাবারে বাবারে ভয়,
অলিভিয়া বিস্কিট খাচ্ছে।
হাতে কৌটার ভিতরে কৌটার নিচে আছে বিস্কুটটা, হাত ঢুকিয়ে দিচ্ছে তো যাচ্ছে না, ছোট ছোট হাত নিচে পেয়েছো? তাই এটা খাও।
তোমরা তাহলে থাকো, আমি দেখে একটু বিয়ে বাড়ির দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ যাও, আমাদের পাশের বাড়িতেই বিয়ে হচ্ছে, তো ওর বাবা এখন যাচ্ছে, ওই শিখা গেছে পড়তে। আর আজকের ঝড় বৃষ্টির কারণে, ঝড় বৃষ্টি শুরু হওয়া থেকেই কারেন্ট নেই, আর এই সন্ধ্যা হয়ে গেছে। আমাদের অলিভিয়া তো মোমবাতি দেখে শুধু বলছে কি কি এটা, ও বুঝতেই পারছে না, ও মনে হয় প্রথমেই দেখলো এরকম।
যা
বিস্কুট সব ঢেলে দিয়েছো?
ঠিক আছে, তোমরা থাকো, আমি একটু বিয়ে বাড়ি যাই।
আচ্ছা যাও,
আমি এতক্ষণ ছিলাম, পকোড়া ভাজছিলাম, এক্ষুনি এলাম বাড়িতে। আমি বলি অন্ধকারে কি করছে একটু দেখে আসি।
ধরো ধরো ধরো।
বিয়ে বাড়ির গেটটা এই সাজিয়েছে, সবাই এখানে সেলফি উঠতে ব্যস্ত। পকোড়া ভাজা চলছে। আমি ভাজতে ভাজতে বাড়ি চলে গেছিলাম, একটা অনেকটাই হয়ে গেছে। এখানে সেই রান্নি চিন্ময় কষাই হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে। আর এই দুর্যোগের মধ্যে নিচে রান্না হচ্ছিল, কিন্তু সব টেনে টেনে উপরের তলায় নিয়ে এসে, আর বিয়ে বাড়িটা এই নিচেই, আমি যাবো এবার সেখানে।
বন্ধুরা, আমরা বিয়ে বাড়ির পকোড়া ভাজছি, ভালো হলে লাইক করবে।
এখানে ফুচকা স্টল, এই হচ্ছে বর, এক্ষুনি এসে পৌঁছেছে, বরণ পর্ব চলছে।
সময় যাকে যার উদ্দেশ্যে প্রদক্ষিণ করা হয় তার বাম দিক থেকে ডান দিকে আসে, তার বাম দিক থেকে ডান দিকে, মানে আমার ডান দিক থেকে বাঁ দিকে আসবো আমি। আর যাকে প্রদক্ষিণ কার্যং কন্যা এনাং প্রজাপতি ঋষি।
প্রতিদিনের ন্যায় আজকেও চারিদিকে কুয়াশায় মোড়া। ওপারের খেজুর গাছগুলো হালকা হালকা দেখা যাচ্ছে, কাছেরগুলো, কিন্তু ওই যে দূরে ঝিলপাড়েরগুলো একদমই দেখা যাচ্ছে না। তো এই কুয়াশা ভরা সকালে সকল দর্শক বন্ধুদের শুভ সকাল জানাই। সকালবেলা এখন ঐশিকার বাবা এপার থেকে যাচ্ছে ওপারে জালের দড়ি খুলতে। তো এখনো এসে পৌঁছয়নি যেখানে জালের মানে খুঁটিটা পোঁতা। তো ওই আসলেই দেখাচ্ছি যে কোথা থেকে দড়িটা খুলছে। ঐশিকার বাবা কিন্তু খালের ওপারটায় ওই যে নামছে, জালের দড়ি খুলতে গেছে ওখানে। কারণ ওপার থেকে আগে জালের দড়ি না খুলে দিলে এপার থেকে তোলা যাবে না, খুব সমস্যা, বড় খাল। সাঁকো ঘুরে আর ওই পার দিয়ে গেছে, কিন্তু আমি আর যাইনি। কারণ দড়িটা খুলছে, কি মাছ পড়েছে অবশ্যই জানি না, তবে দেখার যে মাছ পড়েছে কিনা। ওই পার দিয়ে খুলে দিয়ে এসে আর এই পারে এসে তুলবে জালটা। খোলা হয়ে গেছে? খোলা হয়ে গেছে? এই যে খালের দিয়ে উঠছে। এই খাল ভর্তি পানা, আর পানার তলা দিয়ে জাল পেতেছিল। কোনো রকমে এই দিকটা একটুখানি ফাঁকা, কিন্তু ওই মাথার দিকটা আবার পানা ভর্তি। আর ঐশিকার বাবা ওই দড়ি খুলে দিয়ে আবার আসছে এবারে। ওপার থেকে দড়ি খুলে দিয়ে আর এপারে চলে এসছে। এবার এপার থেকে দড়ি খুলে আর জাল তোলার পালা।
কোথায় জালের দড়ি?
এই তো নিচে
জালটা পানার ভিতর থেকেই তোলা হচ্ছে টেনে টেনে, ওই যে ওই মাথাটাই খুলে দিয়ে এসছে ওপারটায় গিয়ে, আর এপারে এসে আবার এই মাথায় খুলে আর এই টানছে। দেখো সাবধানে, সাপ কিনা। মাছ বেঁধেছে?
দুটো তো দেখেছি,
কষ্ট করে জাল পাতায় সার হচ্ছে কদিন। জাল তোলা শেষ হয়ে গেছে আর এবার উপরে উঠে আসছে। আর এখানে মাছ কতটা পেয়েছে দেখানো তো সম্ভব হচ্ছে না, জালে যেমন নোংরা তেমন পানা, তো বাড়িতে গিয়েই দেখাবো। আজকের কিন্তু এখন দেখছি একটু সূর্যের দেখা মিলেছে এই দিকটা, সূর্যের আলো মনে হয় আজকে একটু বার হবে।
হয়েছে।
জিনিসপত্রগুলো অন্তত কিছুটা শুকাবে, কারণ সব জিনিসপত্র বিশেষ করে অলিভিয়ার জিনিসপত্র তো সব ভিজে এখন, এখন গিয়ে সব আবার মিলতে হবে।
চল
আসার সময় আমি কলসি আর ড্রাম নিয়ে এসেছিলাম, তো এখান দিয়ে জল ভরে আর রেখে দিয়েছি। ওপার থেকে আস্তে আস্তে ঐশিকার বাবা, আর এখন কলসি ড্রামটা নিয়ে নেবো। ঐশিকার বাবার হাতে জাল, ওই জন্য আমার হাতে ক্যামেরা আছে। আর চামচটা ছিল কলসির ভিতরে, ওই অলিভিয়া ওর ভিতরে খেলতে খেলতে রেখে দিয়েছিল, তো ওইভাবে নিয়ে চলে এসেছিলাম, খেয়াল করিনি। এবার বাড়ির দিকে যাব। জালটা নিয়ে আসছে, ওই যে আমি কলসিটা নিয়ে এগিয়ে চলে এসেছি।
করাই তো হয়।
এবার দেখা মাছ কতটা পড়েছে। মাছ কই গো? মাছ নেই।
ওটা জড়িয়ে গিয়ে গন্ডগোল।
কটা লাটা মাছ আর একটা কই মাছ নাকি?
না না, পড়ে গেছে একটা, জালটা জড়িয়ে গিয়ে গন্ডগোল হয়ে গেছে।
জাল জড়িয়ে গেছিল। মাছ ছাড়ানো চলছে, আর মাছটা না ছাড়ালে বোঝা যাচ্ছে না কতটা আছে, কারণ জাল অনেকটা বড়, সবটা জায়গা মিলে একটা দুটো করে বেঁধেছে, তো এক জায়গায় মাছগুলো না ছাড়িয়ে এক জায়গায় করলে বোঝা যাচ্ছে না কতটা আছে মাছ।
এই যে কই মাছটা ছাড়াচ্ছে, এই কই মাছটা কিন্তু একদম অনেকটাই বড় কই মাছ, আর জ্যান্তও আছে মাছটা। কালকে বর্ষা হয়ে আমাদের রাস্তায় কাদা কাদা হয়ে গেছে পুরো এই রাস্তাটা। রৌদ্র না বেরোলে মনে হয় আর শুকোবে না, এত কাদা কাদা হয়ে গেছে। আসলে এই সাইডে জলের লাইন কেটেছিল তখন, আর মাটিগুলো ধুয়ে ধুয়ে রাস্তার উপরে গেছে, আরও কাদা হয়ে গেছে। আর এখানটা জলও জমে।
চারটে কই মাছ আর 8টা লাটা মাছ।
8টা লাটা মাছ আর 4টে কই মাছ পড়েছে। এই যে মাছ সব ছাড়ানো হয়ে গেছে। মাছগুলো দেখছে, মাছগুলো সত্যি সত্যি বড় বড় সাইজের। আর জালটা ধোবে, হ্যাঁ নিয়ে যাচ্ছি।
নিয়ে যাও।
জাল ধোবে তো নাকি?
হ্যাঁ জাল দেবো।
জাল এই ছাড়ানো হয়ে গেছে, আর এবার জাল ধুয়ে আর রৌদ্রে মেলবে একটু।
ও মা, এই একটা লাউ হয়েছিল, তা সে তোমার বড় বৌমা বললো কাটে দু ভাগ করো, এই দু ভাগ করে ওই দিয়েছে। এইটা তোমাদের আর এই আছে এইটুকু আমাদের লাউটা। তোমার কি চিংড়ি মাছটা আছে বাড়ি? আমার চিংড়ি মাছ আছে নাই?
মা ওই কই মাছ আছে
তা কই মাছ দিয়ে রান্না করে
ভালো।
আবার বলো।
বলছি। ও মা, এই একটা লাউ হয়েছিল, তা তোমার বড় বৌমা বললো কি যে ও কাটো দিন থেকে দু ভাগ করো। আমি মনে করছি রেখে দেবে মনে হয়, বলতে ওই বাড়ি নিয়ে যাও অর্ধেকটা আর আমাদের এই বাড়ি।
ও হে, এই একটা গাছ হয়ে যাবে না লাউ ধরে
খোসা সূর্য রান্না করে দিন। না, আমার প্রচুর লাভ হচ্ছে, প্রচুর লাভ,
কখন হয়।
তাই না? রেখে দাও,
জালে কিছুটা তো মাছ পেয়েছিলাম, আর লাউ দিয়ে রান্না হবে হয়তো, আর বড়দারও কিছু মাছ দেওয়া হবে, কারণ অনেকটাই মাছ আজকে পড়েছে। আর বিশেষ করে লেটা মাছ তো অনেকটা, তো বড়দাকে কিছুটা লেটা মাছ দাও নাকি?
যা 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 দাদা,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিই।
যা দেবে তাদের দেবে।
দাও, দিয়ে দাও, বড়দা বাড়ি যাবে বলছে।
টাটা।
এখানে তো মাছ ভাজা হয়ে গেছে, কলাটাও কাটা হয়ে গেল। আর কড়াইতে কি আছে?
লাউ
লাউ।
বড়দাদের বাড়ি থেকে যে লাউ দিয়ে গেছিল, সে বাজার থেকে যে মৃগেল মাছ নিয়ে এসেছিল সেই মৃগেল মাছের কিছুটা রাখা ছিল, তো সেই মাছ দিয়ে লাউ হচ্ছে। আর জালে ধরা কই মাছ দিয়ে কলা, মানে দানা কলা। তবে আজকের খোসার গায়ে যে শাঁসটা থাকে সেটা নিইনি, ওইটা ফেলে দিয়ে মাছের অংশটা নিয়েছি।
মা বললো এইভাবে রান্না করলে খুব ভালো লাগে, তার জন্য ওইভাবে কলাটা এই যে একদম মাঝের যে অংশটা সেই অংশটা, মানে খোসার বাইরে খোসার সঙ্গে একটা অংশ থাকে সেটা খোসা ছাড়িয়ে নিলে হয়, কিন্তু খোসা শুধু সেই অংশটা বার করে দিয়েছি, দিয়ে আর এইভাবে নিয়েছি। কলা দিয়ে রান্না হচ্ছে কই মাছ। আর লেটা মাছগুলো বর্ষা নিয়ে গেছিলো সব, লেটা মাছ আমাদের বাড়ি রাখিনি। ওই শিকার তো পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে আবার এই ওই শিকার এখন স্নান করে রেডি হবে, আর তার ফাঁকে তরকারি একটা হয়ে যাবে, আর আরেকটা পরে করবো, ওকে বার করে দিই। মাছ ভাজা হয়ে গেছে আর লাউটা বসানো।
কলার দানা ছাড়াতে পারবি? আমি ছাড়িয়ে দেবো।
কলা কই মাছের তরকারি আর লাউ আর মৃগেল মাছের তরকারি দিয়ে সবাই খেতে বসে গেছে। মা আগেই খেয়ে নিয়েছে, অলিভিয়া ঘুমোচ্ছে, আর এখন ওই শিখা পরীক্ষা দিয়ে এসে আর খেতে বসে গেছে।
ভালো হয়েছে মা পরীক্ষা।
তাই
পরীক্ষাটা ভালো হয়নি,
তুই তো প্রশ্ন ছেড়ে এসছিস না একটা?
তাহলে কি করে ভালো হলো? ডাটা নেবে?
এটা কি দিল?
তো এই খাওয়া দাওয়ার মধ্য দিয়ে আজকের পর্বটা এখানে শেষ করছি।
লাউ শাকের ডাঁটা।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
চলো।